সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা প্যাটার্নের মাধ্যমে মৌলিক সংখ্যাগুলো নির্ণয় করা শিখব। খেয়াল করি, আমি বোর্ডে এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলো লিখে রেখেছি। প্রথমে আমি দুইয়ের গুণিতক যে সংখ্যাগুলো আছে এগুলা কেটে দিই। তো দুইয়ের মাধ্যমে আমি চার কাটতে পারি, ছয়, আট, দশ, অর্থাৎ এই ছকে সকল যে জোড় সংখ্যাগুলো আছে এগুলো আমি কেটে দিতে পারি। দুই দ্বারা বিভাজ্য সকল সংখ্যা আমি কেটে দিয়েছি। এবার আরেকটি মৌলিক সংখ্যা তিন দ্বারা বিভাজ্য সংখ্যাগুলা আমি এখন কেটে দিব। তো ছয় তিনের মধ্যে যায় তো অলরেডি আমি কেটে দিচ্ছি। তারপরে তিন দিয়ে নয়কে কাটা যায়, পনেরো, একুশ, সাতাশ, একত্রিশ, চৌত্রিশ কাটা যায় তো উনচল্লিশ, পাঁচচল্লিশ, তেষট্টি, উনসত্তর, এরপরে এর পরের মৌলিক সংখ্যা পাঁচ দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো কেটে দিব। পঁচিশ, পঁয়ত্রিশ। এরপরে সাত দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো কেটে দেই। দুই, তিন, পাঁচ, সাত এসব মৌলিক সংখ্যার গুণনীয়কগুলো দ্বারা কাটার পরে আমাদের এই সংখ্যাগুলো বিদ্যমান আছে। দুই, তিন, পাঁচ, সাত তো মৌলিকই। এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনতিরিশ, একত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, সাতচল্লিশ ও উনপঞ্চাশ কাটা যাবে, সাত দিয়ে কাটা যায়, আমার ভুল হয়ে গেছিল। তিপ্পান্ন, উনষাট, একষট্টি, সাতষট্টি, একাত্তর, তিয়াত্তর, উনআশি, তিরাশি, উননব্বই এবং সাতানব্বই। এই সংখ্যাগুলো আমাদের মৌলিক সংখ্যা। উদাহরণ একটা আমরা সলভ করি। এখানে সংখ্যাগুলো আছে তিন, দশ, সতেরো, চব্বিশ এবং একত্রিশ। উদাহরণ একে আমাদের বলেছে সংখ্যাগুলোর পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো, অর্থাৎ একত্রিশের পরে কোন সংখ্যা বসবে এবং তারপরে কোন সংখ্যা বসবে। তো প্রথমে আমাদের এই যে যে সংখ্যার তালিকাটা দেওয়া আছে, এই তালিকা থেকে এই সংখ্যাগুলোর মধ্যে কি প্যাটার্ন কাজ করেছে সেটা বের করি। পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য নির্ণয় করি। তিন থেকে দশের মধ্যে পার্থক্য সাত, আবার দশ থেকে সতেরোর মধ্যে পার্থক্য সাত, একইভাবে সতেরো থেকে চব্বিশের মধ্যে পার্থক্য সাত, চব্বিশ থেকে একত্রিশের মধ্যে পার্থক্য সাত। অর্থাৎ এখানে কিন্তু প্রতি ক্ষেত্রে আমার পার্থক্য সাত, অর্থাৎ আগের সংখ্যা থেকে পরের সংখ্যা সাত বৃদ্ধি পাচ্ছে। তো এখানে যেহেতু একত্রিশ আছে, তাহলে একত্রিশের সাথে একত্রিশের পরে কত সংখ্যা নিলে আমাদের ব্যবধান সাত আসে? তো এখানে যদি আমি আটত্রিশ নেই তাহলে এটার ভিতরে পার্থক্য সাত। তারপরে হচ্ছে যদি পাঁচচল্লিশ নেই তাহলে এই দুইটার মধ্যে পার্থক্য সাত থাকে। তাহলে আমি লিখতে পারি, সুতরাং পরবর্তী দুটি সংখ্যা একত্রিশ যোগ সাত অর্থাৎ আটত্রিশ এবং আটত্রিশ যোগ সাত অর্থাৎ পাঁচচল্লিশ। এটা ছিল আমাদের উদাহরণ এক। আমাদের উদাহরণ দুইয়ের সংখ্যাগুলা এক, চার, নয়, ষোলো, পঁচিশ। বলেছে যে এই সংখ্যাগুলার পরবর্তী সংখ্যা নির্ণয় করো, অর্থাৎ একটি সংখ্যা নির্ণয় করতে বলেছে আমাকে। তো খেয়াল করি পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য এক থেকে চারের মধ্যে পার্থক্য তিন, চার থেকে নয়ের মধ্যে পার্থক্য পাঁচ, নয় থেকে ষোলো পর্যন্ত পার্থক্য সাত এবং ষোলো থেকে পঁচিশ পর্যন্ত পার্থক্য নয়। খেয়াল করি এখানে পার্থক্যগুলি পরপর পার্থক্যগুলি দুই করে বাড়ছে। তো এক্ষেত্রে আমাদের সুতরাং পরবর্তী সংখ্যা খেয়াল করি, তাহলে পার্থক্য আমাদের যেহেতু দুই করে বাড়ছে তাহলে পরবর্তী পার্থক্য কত হতে পারে? তো নয় এর দুই বেশি অর্থাৎ এগারো। তো এই পঁচিশের সাথে এগারো যোগ করলে যত হয় ওইটাই হবে আমাদের পরবর্তী সংখ্যা। তো হচ্ছে ছত্রিশ। ছত্রিশ আমাদের এর পরবর্তী সংখ্যা হয়। আশা করি বুঝতে পারছি আমরা। তো আমরা অঙ্কে চলে যাই। তো পরবর্তী সংখ্যা পঁচিশের সাথে এই এর পরবর্তী যে পার্থক্য আমরা বের করলাম এগারো যোগ করে, অর্থাৎ ছত্রিশ আমাদের এই সংখ্যাগুলার পরবর্তী সংখ্যা। উদাহরণ তিনে আমাদের সংখ্যাগুলা এক, পাঁচ, ছয়, এগারো, সতেরো এবং আঠাশ। বলেছে এই সংখ্যাগুলার পরবর্তী সংখ্যা নির্ণয় করো। তো সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে খেয়াল করো, দুইটা সংখ্যা যোগ করলে অর্থাৎ এক আর পাঁচ যোগ করলে আমরা পাচ্ছি ছয়, আবার পাঁচ আর ছয় যোগ করলে আমরা পাচ্ছি এগারো। একইভাবে ষোলো আর এগারো যোগ করলে সতেরো, আর এগারো আর সতেরো যোগ করলে কত? আঠাশ। তো এক্ষেত্রে আমি ফিবোনাক্কি মিলটা দেখতে পাচ্ছি। তো এক্ষেত্রে আমি আর পার্থক্য লিখব না, যেহেতু আমি মনে মনে ক্যালকুলেশন করে বুঝে ফেলেছি যে এটা আসলে ফিবোনাক্কি সংখ্যা। তো এই জন্য আমি সংখ্যাগুলো যোগ করব। সংখ্যাগুলোর যোগফল এক আর পাঁচ যোগ করলে ছয়, পাঁচ আর ছয় যোগ করলে এগারো, আবার এই এগারো আর ছয় যোগ করলে সতেরো, এটা যোগ করলে আঠাশ, এবং এই আঠাশ আর সতেরো যোগ করলে আঠাশ আর সতেরো যোগ করলে আমাদের আসছে পাঁচচল্লিশ, অর্থাৎ পরবর্তী সংখ্যা আমার কত? পাঁচচল্লিশ হবে। তো আমি লিখতে পারি পরবর্তী সংখ্যা, এই যে শেষে যে এই দুইটার যোগফল, ওই দুইটার হচ্ছে যোগফল লিখবো আমরা। সতেরো যোগ আঠাশ পাঁচচল্লিশ হচ্ছে আমাদের পরবর্তী সংখ্যা। আচ্ছা, তোমাকে যদি বলা হয় পরপর কয়েকটি সংখ্যা যোগ করো, তাহলে কিন্তু তুমি প্রথমে একটি ক্যালকুলেটর নিয়ে বসে পড়বে। কিন্তু এই পরপর কতগুলো সংখ্যা যোগ করার জন্য আমরা কিন্তু সহজ একটা সূত্র ব্যবহার করতে পারি এবং নিমিষেই আমি যোগফল বের করে ফেলতে পারি। সাপোজ তোমাকে বলেছে এক থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল বের করো। তোমাকে বলেছে এক থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল বের করো। তো আমাদের সূত্র অনুসারে যে ক্রমিক সংখ্যার যোগফলের যে সূত্র, সেটি অনুসারে আমাদের লাগবে হচ্ছে এই সংখ্যাগুলার প্রথম সংখ্যা, শেষ সংখ্যা আর হচ্ছে পদ সংখ্যা, যে এখান থেকে এই পর্যন্ত মোট পদ আছে কয়টি। তো খেয়াল করি এই সংখ্যাগুলোর মধ্যে প্রথম সংখ্যা আমার কত? এক, এবং এই সংখ্যাগুলোর মধ্যে শেষ সংখ্যা কত? দশ, এবং পদ সংখ্যা কত? গুনে দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো এখানে পদ সংখ্যা হচ্ছে আমাদের দশ, দুই, এগারো, দশ আর এক এগারো গুণ হচ্ছে দশ ভাগ দুই, একশো দশ ভাগ দুই অর্থাৎ পঞ্চান্ন। দেখো খুব সহজেই কিন্তু আমি এক থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কোনো ক্যালকুলেটর বা ডিভাইস ছাড়াই করে ফেললাম।
আচ্ছা, এখন যদি তোমাকে এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলার যোগফল বের করতে বলে তাহলে কি করবে? প্রথম সংখ্যা আমাদের কত? এক। প্রথম সংখ্যা এক এবং শেষ সংখ্যা অর্থাৎ সর্বশেষে যে সংখ্যা আছে একশো এবং পদ সংখ্যা এক থেকে একশো পর্যন্ত যেতে আমাদের পদ লাগে হচ্ছে একশোটি, যেমন এক দুই তিন চার এরকম একশোটি পদ লাগে এবং ভাগ দুই। তো আমি এটা একটু করি। প্রথম সংখ্যা আমাদের এক, শেষ সংখ্যা একশো এবং পদ সংখ্যাও একশো ভাগ দুই। তো একশো এক, একশো এক গুণ একশো ভাগ দুই। এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল পাঁচ হাজার। তো খুব সহজেই কিন্তু আমি এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল বের করে ফেললাম।
অনুশীলনী একের উদাহরণ চার নিয়ে আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছি কাঠির সাহায্যে কিছু চিত্রের সমাহার। তো আমাকে প্রশ্নে বলেছে উদ্দীপকের জ্যামিতিক চিত্রগুলোই একটি প্যাটার্ন তৈরি করেছে যা সমান দৈর্ঘ্যের কাঠি দিয়ে তৈরি। অর্থাৎ এই যে যেই চিত্রগুলো আছে প্রত্যেকটা একটা কাঠি, এক একটা কাঠি, একটা কাঠি, একটা কাঠি, একটা কাঠি এবং প্রত্যেকটা দৈর্ঘ্য সমান। ক নম্বর প্রশ্নে আমাকে বলেছে চতুর্থ চিত্রটি তৈরি করো এবং কাঠির সংখ্যা নির্ণয় করো। তো এখানে একটা ঘরের মতো, দুইটা ঘরের মতো, তিনটা ঘরের মতো, তো আমি বুঝতেই পারছি যে চতুর্থ চিত্রটি হবে চারটা ঘরের মতো। সমাধান। চতুর্থ চিত্রটি আমরা পেয়ে গেছি। তো এখন আমি কাঠির সংখ্যা গুনবো। এই প্রত্যেকটি কিন্তু সমান দৈর্ঘ্য বিশিষ্ট কাঠি। তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ। তো চতুর্থ চিত্রে আমাদের কাঠির সংখ্যা একুশটি। সুতরাং চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা একুশটি। কয়ের সমাধান। নম্বরে বলেছে প্যাটার্নটি কোন গাণিতিক রাশিকে সমর্থন করে ব্যাখ্যা করো। তো আমি ক্ষয়ের জন্য প্রথম চিত্রে কাঠির সংখ্যা আমার কত? খেয়াল করি সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথম চিত্রে কাঠির সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় সংখ্যা ছয়। এরপরে একটু জায়গা রাখি। দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা এগারো। এরপরে একটু জায়গা রাখি। তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো। তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা আমার কত? ষোলোটি। তো এই ছয়কে আমি লিখতে পারি পাঁচ যোগ এক লিখতে পারি, এবং পাঁচকে আমি লিখতে পারি পাঁচ গুণ এক যোগ এক, অর্থাৎ আমার ছয়। এখানে পাঁচকে পাঁচ যোগ এক আমার ছয়। এরপরে এগারো, এগারোকে আমি এভাবে ভাঙতে পারি দশ যোগ এক। দশকে দশকে আমি লিখতে পারি পাঁচ গুণ দুই যোগ এক, এইভাবে। এবং তৃতীয় চিত্রে যে কাঠির সংখ্যা ষোলো, আমি এভাবে লিখতে পারি পনেরো যোগ এক, এবং পনেরোকে লিখতে পারি পাঁচ গুণ তিন যোগ এক। খেয়াল করি আমার কাঠির সংখ্যায় পাঁচ এক, মাঝে আছে এখানে এক, মানে পাঁচের সাথে গুণাকার আছে এক, এরপরে পাঁচ শেষে এক, মাঝে পাঁচের সাথে গুণাকারে আছে দুই, আবার প্রথমে পাঁচ তারপরে শেষে এক, কিন্তু পাঁচের সাথে গুণাকারে আছে তিন। খেয়াল করি যে প্রথম চিত্রে কাঠির সংখ্যা এখানে আমার আহ পাঁচের সাথে গুণাকারে আছে এক, দ্বিতীয় চিত্রে পাঁচের সাথে দুই, তৃতীয় চিত্রে পাঁচের সাথে তিন, এবং অবশ্যই তাহলে চতুর্থ চিত্রে পাঁচের সাথে চার গুণ হবে এবং পঞ্চম চিত্রে আহ পাঁচ গুণ হবে পাঁচের সাথে, এবং ষষ্ঠ চিত্রে পাঁচের সাথে ছয় গুণ হবে। তো আমি কিন্তু গাণিতিক রাশিটা ধরে ফেলেছি। তো সুতরাং গাণিতিক রাশি আমার পাঁচ গুণ ক যোগ এক, অর্থাৎ পাঁচ ক যোগ এক। এখন আমরা উদাহরণ চারের গ সলভ করি। তো গতে আমাদের প্রশ্ন বলেছে প্যাটার্নটির মোট পঞ্চাশটি চিত্র তৈরি করতে মোট কাঠির সংখ্যা কত হবে তা নির্ণয় করো। তো আগে আমি প্রথমে পঞ্চাশটি চিত্র তৈরি করতে কতটি কাঠির দরকার, মানে পঞ্চাশ নম্বর চিত্র তৈরি করতে কতটি কতটি কাঠির দরকার সেই সংখ্যাটা আগে বের করি। তো আমি কিন্তু খতে খ হতে এই প্যাটার্নটি বীজগাণিতিক রাশি নির্ণয় করেছি। তো খ হতে প্যাটার্নটির বীজগাণিতিক রাশি আমি বের করেছি পাঁচ ক যোগ এক, অর্থাৎ প্রথম চিত্র তৈরি করতে আমার এখানে আমি কয়েক জায়গায় এক দিব, দ্বিতীয় চিত্রে দুই, তৃতীয় চিত্রে তিন, এভাবে কিন্তু বের করতে পারবো। তো যেহেতু আমাকে বলেছে পঞ্চাশতম চিত্র তৈরি করতে আমার কতটি কাঠি দরকার হবে, তাহলে আমি এভাবে লিখি পঞ্চাশতম চিত্র তৈরিতে কাঠির সংখ্যা। তো শুধু এই বীজগাণিতিক রাশিতে বীজগাণিতিক রাশিতে কয়ের জায়গায় কত দিব? পঞ্চাশ। আমি পঞ্চাশতম চিত্র এর আহ কাঠির সংখ্যা বের করছি, তাই আমি এই বীজগাণিতিক রাশির কয়ের জায়গায় পঞ্চাশ বসাবো। পাঁচ গুণ পঞ্চাশ যোগ এক অর্থাৎ দুশো একান্ন। অর্থাৎ খেয়াল করি পঞ্চাশতম চিত্র তৈরিতে আমার কাঠির সংখ্যা কত? দুশো একান্ন। এখন বলেছে যে এই প্রথম থেকে এই একটি, দুইটি, তিনটি এভাবে ক্রমান্বয়ে মোট পঞ্চাশটি চিত্র তৈরি করতে আমার কতটি কাঠি প্রয়োজন। তাহলে আমি প্যাটার্নটি লিখে নিই যে প্যাটার্নটি কাঠি সমষ্টি। প্রথম কাঠির সংখ্যা ছিল কত? ছয়, তারপরে কত ছিল? এগারো, তারপরে ষোলো, এভাবে শেষে গিয়ে অর্থাৎ পঞ্চাশতম চিত্র তৈরিতে আমার কাঠির সংখ্যা কত? দুশো একান্ন। অর্থাৎ আমাকে এই ছয় থেকে শুরু করে এই একান্ন পর্যন্ত সংখ্যাগুলোর সমষ্টি বের করতে হবে। আমরা তো সমষ্টির সূত্র জানি, সমষ্টি সূত্র আমরা জানি যে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা ভাগ দুই। খেয়াল করি সমষ্টির সূত্র আগেও আমরা পড়েছি, প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা ভাগ দুই। প্রথম সংখ্যা আমাদের কত? ছয়। শেষ সংখ্যা কত? দুশো একান্ন গুণ পদ সংখ্যা আমরা এখানে কতটি প্যাটার্নের যোগফল চেয়েছিল, সমষ্টি চেয়েছিল পঞ্চাশটি, তাহলে আমার পদ সংখ্যা কত? পঞ্চাশ।
দুইশো সাতান্নকে পঁচিশ দ্বারা গুণ করলে ছয় হাজার চারশো পঁচিশ। অর্থাৎ প্রথম পঞ্চাশটি চিত্র তৈরিতে মোট কাঠির সংখ্যা আমার হবে ছয় হাজার চারশো পঁচিশ।